Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ইন্টারেস্টিং এবং হেল্পফুল ভিডিও। তো এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো যে তো বন্ধুরা বুঝতে পারছেন মাই বাংলালিংক অ্যাপ থেকে আপনি কীভাবে পাঁচশো পঁচিশ এমবি একদম ফ্রিতে নেবেন। তো বন্ধুরা, তো সম্পূর্ণ ভিডিও দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখলে আমি আশা রাখি আল্লাহর রহমতে কিন্তু সবাই এই পাঁচশো পঁচিশ এমবি বোনাসটা নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, শুরুতে আমি আপনাদের লাইভ প্রুফ করে দেখাবো যে আমি অফারটা পেলাম কি না পেলাম। তো আমি গতকাল কিন্তু এই অফারটা গতকাল কিন্তু আমি রেজিস্ট্রেশন করেছি, তো আমি আজকে কিন্তু অফারটি পেলাম। তো আমি এখন ইনবক্সে চলে যাবো, আমার মেসেজ অপশনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন দেখছেন আমার কিন্তু এখানে সাকসেস কিন্তু দেখা যাচ্ছে, উপরে নিচে একটি অপশন দিয়ে সাকসেস এনজয় পাঁচশো এমবি বোনাস সাত দিন ভ্যালিড এত, অর্থাৎ আবারও উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন যে সাকসেস পঁচিশ এমবি লগ ইন বোনাস চার দিন। অর্থাৎ আমি কিন্তু দেখার মধ্যে এখানে দুটি অপশন কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুটি অপশন কিন্তু আমি এখানে পেয়েছি, দুটি মেসেজ কিন্তু আমি সকালে পেলাম। তো একটি মেসেজ পেয়েছি আটটায় পাঁচ মিনিট এবং একটি পেলাম নয়টায় চোদ্দো মিনিট। তো আমি দুটি দুটি বোনাসে কিন্তু সফলভাবে পেয়েছি। তো এখন দেখাবো যে আপনারা কীভাবে এখান থেকে অফারটি নিতে পারবেন। তো অফারটি নিতে হলে সিম্পলি আপনাকে মাই বাংলালিংক অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। তো তাদের মাই বাংলালিংক অ্যাপ নেই, তার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক থেকে প্রবেশ করে মাই বাংলালিংক অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো যখনই মাই বাংলালিংক অ্যাপ ডাউনলোড করবেন তখনই তখনই আপনার সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে মাই বাংলালিংক অ্যাপ, তো এখানে সিম্পলি ক্লিক করে দিবেন। তো আমি যখন এখানে ক্লিক করব, তো ভিউয়ার্স যখনই অ্যাপটি ওপেন করবেন তখনই আপনাদের সঙ্গে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে লগ ইন, তো সিম্পলি আপনার লগ ইনে ক্লিক করে দিবেন। তো সিম্পলি যখন লগ ইনে ক্লিক করবেন তখন দেখতে পাচ্ছেন একটি অপশন যেখানে মোবাইল নাম্বার, আরেকটা আছে এখানে গেট ওটিপি। তো এখানে আপনারা কী করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন নিচে আরেকটি অপশন দেওয়া আছে লগ ইন উইথ পাসওয়ার্ড। তো আপনারা লগ ইন উইথ পাসওয়ার্ড দিয়ে করবেন না, আপনারা সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে যে উপরে অপশন গেট ওটিপি দিয়ে এখানে গেট ওটিপি দিয়ে এখানে কিন্তু লগ ইন করে নেবেন। তো এখানে সিম্পলি আপনাদের নাম্বারটি দিবেন। তো আমি নাম্বার দিয়ে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে আমার নাম্বার দেওয়া কমপ্লিট। তো এখন আপনারা সিম্পলি গেট ওটিপিতে ক্লিক করে দিবেন। তো আমি এখন গেট ওটিপিতে ক্লিক করলাম। তো গেট ওটিপিতে ক্লিক করার পর আপনাদের ফোনে কিন্তু একটি এস এম এস চলে আসবে। তো ওই ওয়ান টাইম পাসওয়ার্ডটা কিন্তু আমাদের এখানে লাগবে। তো আপনার কিছুক্ষণ ওয়েট করুন। সো ভিউয়ার্স, আপনাদের যখন ওটিপিটা দেবে তখন ওটিপিটা আপনাকে সিম্পলি ক্লিক করে ওটিপিটা বসিয়ে দেবেন। ওটিপিটা বসিয়ে দিয়ে আপনার সিম্পলি কিন্তু নেক্সটে ক্লিক করলে আপনাদের কিন্তু এখানেও বাংলালিংক অ্যাপটি এখানে ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার এখানে আপনারা কিন্তু প্রায় আট থেকে নয় ঘন্টা পর বোনাসটি পেয়ে যাবেন। তো প্রথম অবস্থা আপনার পঁচিশ এমবি বোনাস পাবেন এবং পরবর্তীতে আপনারা কিন্তু এখান থেকে পাবেন প্রথম অবস্থায় পঁচিশ এমবি এবং দ্বিতীয় অবস্থায় আপনারা কিন্তু এখান থেকে পাঁচশো এমবি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন চার দিন মেয়াদে। তো দুটি অফারে আপনাকে অন করতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু এখান থেকে প্রতিদিন প্রতিদিন আপনারা এখান থেকে পঁচিশ এমবি কিন্তু নিতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। তো বন্ধুরা, আপনারা দেরি না করে তাড়াতাড়ি কিন্তু মাই বাংলালিংক অ্যাপে লগ ইন করে নিন। লগ ইন করার পরে কিন্তু আপনারা এই অফারটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।